আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা আকৃতি দিয়ে যায় চেনা এই অধ্যায়ের একটি দলগত কাজ সলভ করব। তো শিক্ষার্থীরা, এখানে একটি ছক দেখতে পাচ্ছ, এই ছকটি আমরা পূরণ করে ফেলব। বলা আছে দলের প্রত্যেকে দলের প্রত্যেকে খাতায় একটি করে ত্রিভুজ আঁকো। অর্থাৎ তোমাদের দলে মিনিমাম পাঁচজন থাকবে। দলের প্রত্যেককে খাতায় একটি করে ত্রিভুজ আঁকতে বলছে। এবারে নিচের ছকটি পূরণ করো। পাঁচটি ত্রিভুজের ছকে উল্লেখিত কোণগুলো পরিমাপ করো। তো এখানে ক্রম দেওয়া আছে এক, দুই, তিন, চার, পাঁচ। আমি ধরে নিলাম তোমাদের গ্রুপে পাঁচজন সদস্য আছে। তো তোমরা সচরাচর যে পাঁচজন মিলে দলগত কাজগুলো সলভ করে থাকো তাদেরকে ভিডিওটা শেয়ার করতে পারো, তারা শিখে রাখুক। তো শিক্ষার্থীরা এখানে খেয়াল করো, আমি এই দুটো ঘর বাদ দেব। আমি ধরে নিলাম তোমাদের গ্রুপে পাঁচজন আছে। খেয়াল করো চিত্র এক, এখানে চিত্র একে একটা কোণ দেওয়া হচ্ছে চল্লিশ ডিগ্রি, সত্তর ডিগ্রি, সত্তর ডিগ্রি, ঠিক আছে? তো চল্লিশ, সত্তর, সত্তর, এক, দুই, তিন, চার, পাঁচ। অন্তঃস্থ কোণ এক, অর্থাৎ অন্তঃস্থ কোণ তো বোঝোই, অন্তঃস্থ কোণ মানে হচ্ছে ত্রিভুজের ভিতরের কোণ। তো এক নম্বর আমি এটা ধরলাম, ঠিক আছে? অন্তঃস্থ কোণ এক হচ্ছে চল্লিশ ডিগ্রি, এখানে লিখলাম চল্লিশ ডিগ্রি। তারপর অন্তঃস্থ কোণ দুই হচ্ছে সত্তর ডিগ্রি, ঠিক আছে? এটা দুই নম্বর ধরলাম, এটা হচ্ছে সত্তর ডিগ্রি। তারপর অন্তঃস্থ কোণ তিন, এটাও হচ্ছে সত্তর ডিগ্রি। এখন বলছে অন্তঃস্থ কোণ তিনটি কোণের যোগফল, অর্থাৎ এই যে চল্লিশ, সত্তর এবং সত্তর, এই তিনটা যোগ করবা একশো আশি ডিগ্রি পাবা, কারণ ত্রিভুজের মধ্যে একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন হয়। এর কম বেশি হলে অবশ্যই সে ত্রিভুজটা হয় নাই। এবার তারপর বলা আছে অন্তঃস্থ কোণ একের সন্নিহিত বহিস্থ কোণ, অন্তঃস্থ কোণ একের সন্নিহিত বহিস্থ কোণ। তো এরকম করে যদি আমরা একটু টেনে দেই বাহুগুলো, তো অন্তঃস্থ কোণ এক অর্থাৎ চল্লিশ ডিগ্রি কোণের সন্নিহিত বহিস্থ কোণ, চল্লিশ ডিগ্রি কোণের সন্নিহিত কোণ হচ্ছে এটা একটা হবে, তারপর এইটা একটা হবে, তাই না? এই দুটো কিন্তু পরস্পরের সমান, কারণ এই দুটো হচ্ছে বিপ্রতীপ কোণ, তাই না?
তাহলে আমরা খুব সহজে করার জন্য একটা পদ্ধতি অবলম্বন করব, সেটা হচ্ছে একটা সরলরেখার ওপর সর্বোচ্চ একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন হয়। দেখতে পাচ্ছ এর ওপর সর্বোচ্চ একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন হয়। চল্লিশ ডিগ্রি অলরেডি আছে, আর কত হইলে একশো আশি হয়? নিশ্চয়ই একশো আশি থেকে চল্লিশ বিয়োগ করতে হবে। তো একশো আশি থেকে চল্লিশ বিয়োগ করলে পাবা হচ্ছে একশো চল্লিশ ডিগ্রি। এইটা হবে একশো চল্লিশ ডিগ্রি। এটা একশো চল্লিশ হলে এই কোণটা হবে একশো চল্লিশ ডিগ্রি। তো আমরা বসে নেই একশত চল্লিশ ডিগ্রি। সব কিন্তু বাংলায় লেখা হচ্ছে, এটা কিন্তু আবার ভেবো না যে একশো আশি দিচ্ছে। তারপর আমাদের কি রয়েছে একটু খেয়াল করি। আচ্ছা, এখন এখানে বলা আছে অন্তঃস্থ কোণ দুই ও তিনের যোগফল। অন্তঃস্থ কোণ দুই ও তিনের যোগফল, এই যে সত্তর আর সত্তর যোগ করো কত হয়? একশো চল্লিশ। এবার আছে অন্তঃস্থ কোণ দুই এর সন্নিহিত বহিস্থ কোণ। অন্তঃস্থ কোণ দুই এর সন্নিহিত বহিস্থ কোণ, অন্তঃস্থ কোণ দুই এটা, তো আমরা একটু বাড়িয়ে নিলাম এই বাহুগুলো। এর সন্নিহিত বহিস্থ কোণ এটা একটা, এটা একটা। একই পদ্ধতিতে আমরা সলভ করব। এই পুরোটার উপরে একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন হবে, অলরেডি সত্তর আছে, তার সাথে কত যোগ করতে হবে তাহলে একশো আশি হবে। তো একশো আশি থেকে সত্তর বাদ দিলে যত হবে এখানে কোণ তত হবে। একশো আশি থেকে সত্তর বাদ দিলে হবে একশো দশ, তাহলে এখানে হচ্ছে একশো দশ, এই পাশেও হবে একশো দশ, কারণ এই দুটো হচ্ছে পরস্পরের বিপ্রতীপ কোণ। তাহলে একশো দশ লিখবো আমরা এখানে, একশো দশ ডিগ্রি লিখলাম। এবার বলছে অন্তঃস্থ কোণ তিন ও একের যোগফল। তো তিন নম্বরে যে সত্তর ডিগ্রি আর চার এক নম্বর কিন্তু চল্লিশ ডিগ্রি, সাত আর চার এগারো, এই হচ্ছে একশো দশ ডিগ্রি। এখন অন্তঃস্থ কোণ তিনের সন্নিহিত বহিস্থ কোণ, তো এটা একটু বাড়িয়ে দেই, এটাও একটু বাড়িয়ে দেই। এর সন্নিহিত বহিস্থ কোণ আমরা এইভাবে বের করতে পারি। এটা পুরোটা একশো আশি ডিগ্রি, তো অলরেডি সত্তর ডিগ্রি আছে, আর কত যোগ করলে একশো আশি হয়? একশো দশ ডিগ্রি হবে। তো এটাও হবে কত? একশো দশ ডিগ্রি। তাহলে আমরা এখানে একশো দশ ডিগ্রি লিখব। সর্বশেষ বলছে অন্তঃস্থ কোণ একের এক ও দুইয়ের যোগফল। অন্তঃস্থ কোণ এক ও দুইয়ের যোগফল, তো এক নম্বর কত? চল্লিশ, দুই হচ্ছে সত্তর। তো চল্লিশের সত্তর যোগ করলে একশো দশ পাবা। তো এখানে একশো দশ ডিগ্রি আমরা লিখে দিই। আশা করি বোঝা যাচ্ছে। তো আমি একটু কালারটা চেঞ্জ করে নেই। এটা গেল একজনের জন্য, তো দলের আরেকজনের জন্য দুই নম্বর চিত্রটা, এটা নিয়ে আমরা সলভ করব।
তো এটা হচ্ছে এক নম্বর, এটা হচ্ছে দুই নম্বর, এটা হচ্ছে তিন নম্বর। তাহলে অন্তঃস্থ কোণ এক বিয়াল্লিশ ডিগ্রি, অন্তঃস্থ কোণ দুই হচ্ছে আটচল্লিশ ডিগ্রি, অন্তঃস্থ কোণ তিন হচ্ছে এটা নব্বই ডিগ্রি, ঠিক আছে? বিয়াল্লিশ আটচল্লিশ নব্বই, বিয়াল্লিশ আটচল্লিশ নব্বই। এখন অন্তঃস্থ কোণ, অন্তঃস্থ তিন কোণের যোগফল, এই সবগুলো যোগ করবা, পাবা হচ্ছে একশো আশি। তো এখন খেয়াল করো, এখানে বলছে অন্তঃস্থ কোণ একের সন্নিহিত বহিস্থ কোণ, অন্তঃস্থ কোণ একের সন্নিহিত বহিস্থ কোণ। তো এটা একটু টেনে দেই। তো এখানে টোটাল একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন হয়, অলরেডি কিন্তু বিয়াল্লিশ ডিগ্রি আছে, তাহলে এখানে কত হবে, কত ডিগ্রি? একশো আশি থেকে বিয়াল্লিশ বাদ দিতে হবে, তাহলে হবে একশো আটত্রিশ ডিগ্রি, ঠিক আছে? একশত আটত্রিশ ডিগ্রি হবে। তাহলে আমরা এখানে লিখে নেব একশত আটত্রিশ। এখন বলছে অন্তঃস্থ কোণ দুই ও তিনের যোগফল, এই যে দুই ও তিনের যোগফল অর্থাৎ আটচল্লিশ আর নব্বই যোগ করলে কত হবে? একশো আটত্রিশই হবে, একশো আটত্রিশ এত ডিগ্রি। এখন অন্তঃস্থ কোণ দুইয়ের সন্নিহিত বহিস্থ কোণ বের করব। অন্তঃস্থ কোণ দুইয়ের সন্নিহিত বহিস্থ কোণ, সন্নিহিত মানে পাশাপাশি। তো খেয়াল করো এখানে টোটাল একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন হয়, অলরেডি কিন্তু আটচল্লিশ আছে। তো একশো আশি থেকে আটচল্লিশ বিয়োগ করো, একশত বত্রিশ ডিগ্রি, তাহলে একশো বত্রিশ ডিগ্রি হবে এখানে। অন্তঃস্থ কোণ তিন ও একের যোগফল, তিন ও এক, নব্বই আর বিয়াল্লিশ যদি যোগ করা যায় কত হয়? একশত বত্রিশই হবে, একশত বত্রিশ ডিগ্রি হবে। এখন আমরা দেখব এই কোণটা, এর অন্তঃ বহিস্থ সন্নিহিত কোণ কি হবে। তো টোটাল কত ডিগ্রি কোণ উৎপন্ন হয় একটা রেখার ওপর? একশো আশি ডিগ্রি, অলরেডি এখানে নব্বই ডিগ্রি আছে, তাহলে এখানে হবে নব্বই ডিগ্রি, তাই না? তাহলে এখানে লিখব নব্বই ডিগ্রি। অন্তঃস্থ কোণ এক ও দুইয়ের যোগফল, অর্থাৎ এইটা এক ও দুইয়ের যোগফল কত হয়? আটচল্লিশ আর বিয়াল্লিশ কত হবে? নব্বই হবে, নব্বই ডিগ্রি। এবার তিন নম্বর দেখবো আমরা। তিন নম্বর কি চিত্রটা নিয়েছি আমি, খেয়াল করো তিন নম্বর চিত্রটার দিকে, এটা হচ্ছে এক নম্বর কোণ, এটা দুই নম্বর, এটা হচ্ছে তিন নম্বর। ষাট ষাট ষাট, সবগুলো ষাট করে। তো আমি এখানে লিখে নেই ষাট ডিগ্রি, সবগুলো ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি। অন্তঃস্থ তিন কোণের যোগফল একশত আশি ডিগ্রি। তারপর একটা বের করলেই হচ্ছে আমাদের, ঠিক আছে, যেহেতু ষাট সবগুলোই। তো অন্তঃস্থ কোণ একের সন্নিহিত বহিস্থ কোণ, এটা একটু বাড়িয়ে দেই, এটা একটু বাড়িয়ে দেই। তো এখানে টোটাল কোণ উৎপন্ন হয় একশত আশি ডিগ্রি, অলরেডি ষাট আছে। তো এটা কত হবে, এইটুকু, এই কোণটা একশো আশি থেকে ষাট বিয়োগ করো একশো বিশ ডিগ্রি। তাহলে এখানেও একশো বিশ ডিগ্রি হবে, এখানেও একশো বিশ ডিগ্রি হবে, এখানেও একশো বিশ ডিগ্রি হবে। তারপর অন্তঃস্থ কোণ দুই ও তিনের যোগফল, সেগুলোও একশো বিশ করেই হবে। তো একশো বিশ দিয়ে সবগুলো আমরা কাভার করে দিলাম, তোমরা চাইলে একটা একটা করে দেখতে পারো। এবার আমরা তোমাদের চার নম্বর বন্ধু যে চিত্র এঁকেছে সেটার দিকে খেয়াল করব। খাতার মধ্যে এই কাজগুলো করে নিতে হবে। চার নম্বর চিত্র, এক নম্বর কোণ, দুই নম্বর কোণ, তিন নম্বর কোণ, ছাপ্পান্ন চুয়ান্ন, ছাপ্পান্ন চুয়ান্ন আর হচ্ছে সত্তর, ছাপ্পান্ন চুয়ান্ন আর হচ্ছে সত্তর। এই সবগুলো যদি যোগ করো একশো আশি ডিগ্রি পাবা। পাঁচ পাঁচ দশ, সতেরো আঠারো, ঠিক আছে একশো আশি হবে। পাঁচ নম্বর চিত্রটা একটু দেখি, একবার বসিয়ে নেই। কত? আঠাশ, দুই নম্বর, তিন নম্বর, আঠাশ বাইশ একশো তিরিশ, আঠাশ ডিগ্রি, বাইশ ডিগ্রি, একশত তিরিশ ডিগ্রি। তো চার নম্বরটা নিয়ে কাজ করবো এখন। এই সবগুলো যোগ করলে একশো আশি হবে। এখানে বলছে অন্তঃস্থ কোণ একের সন্নিহিত বহিস্থ কোণ, অন্তঃস্থ কোণ একের সন্নিহিত বহিস্থ কোণ। তো এটা একটু বাড়িয়ে নিলাম। তো এখানে পুরো হচ্ছে একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন হবে। অলরেডি ছাপ্পান্ন আছে, তার মানে একশো আশি থেকে ছাপ্পান্ন বিয়োগ করতে হবে। একশো আশি থেকে যদি ছাপ্পান্ন বিয়োগ করি কত হয়? একশো আশি বিয়োগ ছাপ্পান্ন, একশো চব্বিশ। তো এটা একশো চব্বিশ ডিগ্রি হলে এই পাশেরটা হবে একশো চব্বিশ, কেননা এগুলো বিপ্রতীপ কোণ। একশো চব্বিশ আমরা এখানে লিখে নিই ওয়ান টোয়েন্টি ফোর ডিগ্রি। তাহলে অন্তঃস্থ কোণ দুই ও তিনের যোগফল হবে একশো চব্বিশ। এই যে সত্তর আর হচ্ছে চুয়ান্ন যোগ করো। এবার অন্তঃস্থ কোণ দুইয়ের সন্নিহিত বহিস্থ কোণ দেখব।
তো এখানে একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন হবে, অলরেডি কিন্তু চুয়ান্ন জানি আমরা, তাহলে এটা কত হবে, এই কোণটা একশো আশি থেকে চুয়ান্ন বিয়োগ করি, তো একশো আশি থেকে যদি চুয়ান্ন বিয়োগ করো পাবা হচ্ছে একশো ছাব্বিশ, ওয়ান টোয়েন্টি সিক্স। তো চার আছে দশে যাইতে হচ্ছে ছয়, হাতে থাকে এক, পাঁচ আছে আটে যাইতে হচ্ছে তিন, কিন্তু হাতের এক থাকার কারণে পাঁচে ছয় সাত আট, ঠিক আছে একশো ছাব্বিশই হবে। হুম, একশো ছাব্বিশ, এখানেও একশো ছাব্বিশ যোগ করে দেখবা, তারপর এখানে হবে একশত দশ। অতগুলো দেখানোর প্রয়োজন নাই, তো শিখে গেছো অনেক আগেই, একটা দুইটা করালেই শিখে যাওয়ার কথা। এবার পাঁচ নম্বর চিত্রটা দেখো, এই যে এক নম্বর কোণের সন্নিহিত, কি বলে এটাকে, আহ অন্তঃস্থ কোণ একের সন্নিহিত বহিস্থ কোণ। তো এখানে পুরোটাতে একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন হয়, অলরেডি আমরা জানি আঠাশ ডিগ্রি আছে, তো একশো আশি থেকে আঠাশ বিয়োগ করতে হবে আমাদের। একশো আশি থেকে আঠাশ বিয়োগ করলে কত হবে, একশো বাহান্ন হবে, তাই না? হুম, একশো বাহান্ন ডিগ্রি হবে। তাহলে এইখানেও একশো বাহান্ন, এইখানেও একশো বাহান্ন হবে, হ্যাঁ একশত বাহান্ন ডিগ্রি, এখানেও একশত বাহান্ন ডিগ্রি হবে, কেননা এই যে অন্তঃস্থ কোণ দুই ও তিনের যোগফল, অর্থাৎ এই যে চুয়ান্ন, সরি বাইশ আর একশো তিরিশ যোগ করো, তিরিশ চল্লিশ পঞ্চাশ বাহান্নই হবে। এখন আমরা দেখব হচ্ছে এইটা দেখব, তো এখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন হবে, টোটাল একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন হবে। তো আমরা এইটুকু জানি, এই কোণটুকু জানি, এটা হচ্ছে বাইশ, আর এটা জানি না, তাহলে একশো আশি থেকে আমাদের বাইশ বিয়োগ করতে হবে, একশত আটান্ন পাবো। তাহলে একশত আটান্ন আমরা বসিয়ে দিই। এখন এই যে তিন নম্বরটা দেখো, এটা একটু বাড়িয়ে দিই, পুরোটা একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন হয়, তাহলে একশো তিরিশ অলরেডি আসছে, এখানে কত হবে, তাহলে একশো আশি থেকে তিরিশ বিয়োগ করো, পঞ্চাশ ডিগ্রি হবে, এখানেও হবে পঞ্চাশ ডিগ্রি, তারপর এটার হচ্ছে বিপ্রতীপ হবে এইটা, এটাও হবে পঞ্চাশ ডিগ্রি। তাহলে পঞ্চাশ পঞ্চাশ করে বসিয়ে দিই, কারণ এই যে অন্তঃস্থ কোণ এক ও দুই এর যোগফল হবে পঞ্চাশ, এই যে আঠাশ আর বাইশ যোগ করো পঞ্চাশ ডিগ্রি হয়। আশা করি বুঝতে পারতেছো। আমাদের এতটুকুই কাজ ছিল আজ, আমরা একটু সিদ্ধান্ত নেব। তারপর দেখো ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি, সবখানে কিন্তু পাচ্ছিলাম আমরা, এই যে এইখানে দেখো তারপর যে কোনো বহিস্থ কোণের পরিমাপ তার বিপরীত অন্তঃস্থ কোণ দুটির পরিমাপের যোগফল সমান। যেমনটা আমরা একটা এখানে যদি তাকাই, খেয়াল করি, দেখো এখানে দেখো একশো চল্লিশ পাইছি। এই এক নম্বর কোণের অন্তঃস্থ কোণ দুইটা যোগফল ওই সেম কিন্তু পাওয়া গেছে, তাই না? এখানে যত পাচ্ছি এখানেও তত পাচ্ছি, এখানে যত পাচ্ছি এখানেও তত পাচ্ছি। তো শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে ছকটি রয়েছে আমরা সেটি পূরণ করব। শিক্ষার্থীরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।